লাল চন্দন নিয়ে আগে আপনি না জানলেও দক্ষিণী সিনেমা পুষ্পার পর আর নতুন করে নিশ্চয়ই চেনাতে হবে না। পুরো সিনেমাটাই তৈরি হয়েছে এই মূল্যবান কাঠটি কিভাবে একজন পাচার করে অর্থ সম্পদের মালিক হলো, পুরো জঙ্গলের দখল নেওয়া, শত্রুদের হাত থেকে ব্যবসা রক্ষা করা সহ নানান দৃশ্যের মধ্য দিয়ে সবই রয়েছে এই সিনেমাতে। তবে সিনেমার মূল বিষয় ছিল লাল চন্দন। অনেকের মনে প্রশ্ন আসতেই পারে, কেন এই চন্দন নিয়ে এত কাণ্ড, কেনই বা এটি এত মূল্যবান? রক্তচন্দনকে মূলত লাল সোনা বলে অভিহিত করা হয়। সোনার মতোই মূল্যবান এই গাছটি। খুবই বিরল প্রজাতির এই গাছ। পুষ্পা সিনেমাতে যে জঙ্গল দেখানো হয়েছে, রক্তচন্দন দক্ষিণ ভারতের শেষাচলম পাহাড়ের ওই ঘন জঙ্গলেই একমাত্র পাওয়া যায়। মূলত দু ধরনের চন্দন কাঠ পাওয়া যায়, একটি সাদা এবং অন্যটি লাল। সাদা চন্দনে সুন্দর গন্ধ থাকলেও লাল বা রক্তচন্দনে কোনো গন্ধ নেই। কিন্তু এই কাঠের বিশেষ গুণের জন্যই বিশ্বজুড়ে এর বিপুল চাহিদা, আর সেই চাহিদার কারণে এই কাঠ পাচার হয় বিপুল পরিমাণে। আন্তর্জাতিক প্রকৃতি সংরক্ষণ সংঘ আইইউসিএন দু হাজার আঠারো সালে এই গাছকে প্রায় বিলুপ্ত শ্রেণীর তালিকাভুক্ত করেছে। চোরা কাঠ কারবারিদের পাল্লায় এই কাঠ এত বিপুল পরিমাণে কাটা এবং পাচার হয়েছে যে সারা বিশ্বে আর মাত্র পাঁচ শতাংশ গাছ পড়ে রয়েছে। আর এই বিরল গাছ যদি আপনার আমার এলাকায় সন্ধান মেলে তাহলে কেমন হবে বলুন তো? হ্যাঁ, এটি এবার সময় কথা বলে টিম সন্ধান করেছে মধুপুর বনে। অবিশ্বাস্য হলেও সত্যি আছে তার প্রমাণ টাঙ্গাইলের মধুপুরের দোখলা বাংলোতে। এখানে একটি গাছের সন্ধান মেলে যা বন বিভাগ নিশ্চিত করেছে এটি লাল চন্দন গাছ। কিন্তু এই গাছ কিভাবে এই বনে এলো সত্যি ভেবে পাচ্ছি না।
আপনার নাম
আমার নাম হলো ফিলিপ, ফিলিপ খুবই।
বলেন।
এই দোকালা রেঞ্জে যে একটা রক্তচন্দন পাওয়া গেছে, এটা হলো খুব মূল্যবান জিনিস। এটা বন বিভাগের উপরে আমার একটা আবদার যেন অনুরোধ, ও অনেকগুলো যেন বীজ উৎপাদন করে আবার যেন বৃদ্ধি যেন করা হয়, এর জন্য আমার অনুরোধ।
আর এই গাছটি আছে, আমি এখানে আসার পরে এই এখানকার লোকের মাধ্যমে জানতে পারলাম এটা রক্তচন্দন, যেটা পুষ্পা সিনেমাতে দেখেছিলাম। আর এই গাছটা এখন এই মানে প্রচার হওয়ার পরে থেকে এখানে অনেক লোক আসে দেখতে। সপ্তাহে তিন দিন বেশি আসে, বৃহস্পতি, শুক্র এবং শনিবার।
আর এই গাছটা আমার জানা মতে এই গাছটাতে এই গাছটা যদি বংশবিস্তার করা যায়, যেহেতু আমাদের দেশে এই গাছটার বংশবিস্তার খুবই কম এবং এই গাছটা বিলুপ্ত প্রজাতির গাছ, যদি বৃদ্ধি পায় তবে এই গাছটা যেহেতু এত মূল্যবান গাছ, আমার কর্তৃপক্ষের কাছে এটাই দাবি যে এই গাছটা যাতে যত্ন নেওয়া হয় এবং এই গাছটা যাতে প্রজনন বৃদ্ধি করা হয়।
প্রিয় ভিউয়ার্স, ইতিহাস, ঐতিহ্য আর প্রকৃত বাংলার মুখ দেখতে সময় কথা বলে সঙ্গে থাকুন। সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের সামনের কাজগুলো করার অনুপ্রেরণা দিন।